ওযুবিহীন একটা দিন আমি থাকি নাই। শুধু তাই নয়, তুই যখন পেটের মধ্যে আসছিস আমি কোনোদিন টেলিভিশনের পর্দা দেখি নাই। তুই যখন পেটের মধ্যে আসছিস, তুই যতদিন দুনিয়াতে ভূমিষ্ঠ হস নাই অতদিন পর্যন্ত আমি কোনো বেগানা পুরুষের দিকে তাকাই নাই, আমি কোনো হারাম জিনিসের দিকে তাকাই নাই, অশ্লীল কোনো ছবির দিকে তাকাই নাই, স্বামীর সাথে দুর্ব্যবহার করি নাই, কিলাকিলি মারামারি করি নাই, বিপর্দায় চলি নাই, অপবিত্র থাকি নাই, সবসময় পবিত্র থাকার চেষ্টা করছি এবং সর্বহালতে ওযু অবস্থায় থাকার চেষ্টা করছি। শুধু তাই নয়, আমি সর্বক্ষণ বেশিরভাগ টাইম কোরআনে কারিমের তিলাওয়াত করতাম। এই আমলের বদৌলতে, এই আমলের উসিলায়। শুধু তাই নয় রে সন্তান, তুই যখন দুনিয়াতে আসছিস, আসার পরে কোন কোন শীতের মধ্যে তুই রাতের গভীরে, অন্য টাইমে তো দিনের বেলা তো প্রশ্নই আসে না, ওযু ছাড়া কোনোদিন তোমাকে দুধ পান করাই নাই। তুমি যে দুই থেকে আড়াই বছর আমার বুকের দুধ তুমি চুষে চুষে খাইছো, এই দুধ যখন তুমি খাইছো, যতবার তোমাকে আমি দুধ পান করাইছি অতবার পর্যন্ত আমি তোমাকে পবিত্র অবস্থায় ওযুর হালতে তোমাকে দুধ পান করাইতাম। এ সন্তান, শুধু তাই নয়, তুই যখন রাতের গভীরে রাতের গভীরে যখন কোন কোন শীতের মধ্যে রাত দুইটা তিনটা বাজে দুধ খাওয়ার জন্য যখন হাউমাউ করে কান্দে দিছো, এরপরও কিন্তু আমি ওই নাপাক অবস্থায় ঘুমের অবস্থায় তোমাকে দুধ খাওয়াই নাই। আবার ওই ঘুম থেকে উঠিয়া ঠান্ডা পানি দিয়া উজু করিয়া তোমাকে আমি দুধ খাওয়াইছি। আমি মায়ের বরকতের আমলের ওসিলায় আল্লাহ তোমাকে এই পাওয়ার দিয়েছে। আরো আসতে পারেন সুবহানাল্লাহ। আর একটা ঘটনা আমি বলবো, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মনে আছে নি? এই আম্মা জান শোনেন, টাঙ্গাইল শহরের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আমার আম্মা জানরা বিশেষ করে খেয়াল করিয়া শোনেন। এবার আব্দুল কাদের জিলানীর মা পাশে দাঁড়ানো অবস্থায় আছে। যেমন বর্তমানে মাদ্রাসায় নিয়ে গেলে ছোটবেলায় শিশুরা মাঝে মাঝে দেখবেন প্রথম দুই চার দিন কান্নাকাটি করে, ঠিক কিনা কন? গার্জিয়ান একটু পাশে বসে থাকতে হয়, কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মা পাশে দাঁড়িয়ে আছে, দেখি সন্তান কিভাবে পড়ে। এবার ওই সন্তানটাকে বলছে, ঠিক আছে দেখি তুমি কিরকম পড়তে পারো। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটানা সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা বাকারা থেকে শুরু করে একেবারে আঠারো পারা পর্যন্ত ওই ইমাম সাহেবকে একটানা মুখস্থ শোনাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
পুরা শুরু থেকে নিয়ে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ ইমাম সাহেবকে শোনাইছে। ইমাম সাহেব ডাক দিয়ে বলে, মহিলা, আপনি কি আমার সাথে মশকরা করতে এসেছেন? আপনার ছেলে হলো আঠারো পারা হাফেজ, আপনি আমার কাছে আলিফ বা শিখাইতে এসেছেন, মশকরা করেন নাকি আমার সাথে? কয় না তো, আমার ছেলে তার কোনদিন কোথাও পড়েনি। এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমার সন্তান আব্দুল কাদের জিলানীকে পেটের ভিতরে নিয়ে মা চোখের পানি সাইরা দিয়ে বলে, হুজুর, আমার সন্তান আব্দুল কাদের জিলানীকে পেটের ভিতরে নিয়ে আমি সর্বক্ষণ এই আঠারো পারা কোরআন আমি বেশি বেশি পড়তাম। সুবহানাল্লাহ কয় না? এ মা, তুমি তো আব্দুল কাদের জিলানীর মতো মা, তুমিও পারলে তো পারবা। আমার আম্মা জান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা এত সুন্দর করে কোরআনে কারীমের তিলাওয়াত করত, আঠারো পারা পড়াই দিন, আঠারো পারা পর্যন্ত উনি বেশি বেশি তিলাওয়াত করতেন। এই আঠারো পারা তিলাওয়াত করার কারণে এরপরে শুধু তাই নয়, বাচ্চা যখন পেটে আসে উনি এই মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মায়ের মতো একই অবস্থা, উনি পবিত্র অবস্থায় থাকছেন, কারোর সাথে অহেতুক কথা বলেন নাই, বিপর্দায় চলেন নাই, কারোর সাথে ঝগড়া ফাসাদ করেন নাই। শুধু তাই নয়, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা তাকে সুন্দর করে পবিত্র অবস্থায় দুধ পান করাইতেন, সুন্দর করে পর্দায় থাকতেন, সন্তানকে এইভাবে তিনি মানুষ করেছেন। এই মায়ের আমলের কারণে আব্দুল কাদের জিলানীর মতো সন্তান পয়দা হয়েছে। আজকে আমরা দাবি করি, ইমাম সাহেবকে বলে, হুজুর, আমার সন্তানরা কথা শোনে না, কারণ কি? কথা বলেন না কেন? অনেক মা অনেক বাবা ডাকতে বলে, হুজুর, আমার সন্তানটা কেন কথা শোনে না? দুঃখে কলিজাটা ফাইটে যায়, এত কষ্ট করে মানুষ করলাম, আজকে সন্তান কথা শোনে না। আমি তো আমি আপনাদেরকে বলবো, কথা শুনবে কি? কারণ কথা শোনার কাজ তো আগের থেকে করেন নাই। কথা বলেন না কেন? আজকে বর্তমান জামানায় হয়তো আমার ওয়াজটা আপনাদের অনেকের কাছে নতুন লাগতে পারে, আপডেট লাগতে পারে, আনকমন লাগতে পারে। আজকে এই বয়ান করে আমি প্রায় আমার বয়ান শেষ করে দিব। এই আম্মা জান, আদর্শ সন্তান তখন হবে মা যখন আদর্শবান হবে। আজকে বেশিরভাগ মহিলারা, সব মহিলাদেরকে বলছি না, আলহামদুলিল্লাহ অনেক আম্মাজান আছে মাশাআল্লাহ, ও হয়তো কাজ থেকে বিরত থাকে, ওয়াহেশা ফাহেশা কাজ থেকে বেঁচে থাকে, অশ্লীল কাজকর্ম থেকে বেঁচে থাকে, পর্দায় থাকে। এরপরেও কিছু মহিলা বেশিরভাগই আছে কি করে, সন্তান পেটের ভিতরে নিয়ে সিরিয়াল দেখে, সিরিয়াল। কথা কয় না কেন?
কোরআন শরীফ তো ভুলেও ধরে না, সিরিয়াল দেখে। আবার অনেক মহিলা আছে পরকীয়াও করে, কথা কয় না, আছে না নাই? এরপর অনেক মহিলা আবার আছে পরকীয়া তো করেই, আবার অনেক মহিলা আছে টেলিভিশন দেখে, মোবাইলে গেমস খেলে, পর্দা করে না। কত পুরুষের সামনে যে মারা মাইন করে নাম না জানতা, কত পুরুষকে যে পেটের অংশটা দেখাইছে, শরীরে কাপড় ঠিক মতো থাকে না, মাথার চুল আইলে দিয়ে চলে, মানুষের সাথে সমাজের ভিতরে ঝগড়া ফাসাদ করে, গলার কণ্ঠ ওরে বাবা, একেবারে যখন মারামারি শুরু করে পুরুষ পাশ থেকে দুই চারজন মনে হয় হাই হাই আবু জাহেল এত গলার আওয়াজ, ভয়ের থেকে কাছে থাকতে চায় না, এমন ভাবে মারামারি কিলাকিলি করে, আর পর্দা নাই কিছু নাই, মিথ্যা কথা বলে, কত গীবত শিকার গীবত শিকায়ত করে, নামাজ ঠিক মতো পড়ে না। কথা বলে ঠিক কিনা? বাচ্চা যখন পেটে আছে, বিশ্বাস করেন আপনি যদি সবাই আমরা আশা ঠিকই করি যে আমার সন্তানটা ভালো হোক, নামাজি হোক, আব্দুল কাদের জিলানীর মতো হোক, কিন্তু আমি তো আমল করতেছি না। আমার আব্বাজান, আপনি যদি আপনার সন্তানকে আব্দুল কাদের জিলানীর মতো বানাইতে চান গো, তাহলে আপনার মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মায়ের মতো আমল করতে হবে, ঠিক কিনা কো? আপনার হাতে পায়ে ধরে বলবো, হাতে পায়ে ধরে আজকে আপনাদেরকে বলে যাব, একটা আব্দুল কাদের জিলানী জন্ম দেন। বিশ্বাস করেন, এই যে আব্দুল কাদের জিলানীর নাম পৃথিবীর এমন কোন মানুষ নাই যে শোনে নাই। কথা বলেন না কেন? আমি চিন্তা করি রে, আহারে আব্দুল কাদের জিলানী নাম এত ভাইরাল হয়ে গেছে, এত পরিচয় লাভ করছে, না জানি তার মা কত ভাগ্যবান, ঠিক কিনা বলেন? ও আম্মা জান, তুমি কি চাও না আমি এমন একটা সন্তান দুনিয়াতে জন্ম দিয়ে যাব যে সন্তানটা হাফেজে কোরআন হবে, যে সন্তানটা আলেম হবে, যে সন্তানটা বক্তা হবে, যে সন্তানটা মানুষদেরকে বোঝাবে, যে সন্তানের কথার মাধ্যমে দ্বীনের খেদমত হবে, ইসলামের খেদমত হবে, যে সন্তানের মাধ্যমে মানুষ উপকৃত হবে, তার থেকে মানুষ উপকৃত হবে, সারা দুনিয়ার মানুষ তার কথা বলবে। তাহলে আম্মা জান, তোমাকে আমি হাতে পায়ে ধরে বলবো, আজকের থেকে তুমি পাঁচ ওয়াক্ত পাক্কা নামাজি হয়ে যাও। অতীতে যা করছো করছো, আল্লাহর কাছে কাজ দিয়ে তওবা করো, আর আল্লাহকে ডাক দিয়ে বলো, প্রভু প্রভু গো, আর কোনোদিন আমি গুনাহ করব না, স্বামীর সাথে আর কোনোদিন বেয়াদবি করব না। শুধু তাই নয়, আর কোনোদিন টেলিভিশন দেখবো না, সিরিয়াল দেখবো না, টেলিভিশনের পর্দায় তাকাবো না, বিপর্দায় চলবো না, পরপুরুষের সামনে যাব না, স্বামীর সাথে বেয়াদবি করবো না, শ্বশুর শাশুড়ির খেদমত করব, সুন্দর করে আমল করব, কোরআনে কারীমের তিলাওয়াত নিয়মিত প্রতিদিন করব। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনিও যদি মা হয়ে যদি সুন্দর করে আমল করতে পারেন, আমি আপনার কাছে দাবি করব একজন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি পয়দা করে দিয়া যান। দুনিয়ার জিন্দেগি কিন্তু থাকার জায়গা না, কিছুই কিন্তু সঙ্গে যাবে না, ঘর বাড়ি সবকিছু দিয়া কিন্তু কবরে যাওয়া লাগবে, সবকিছু দিয়া কিন্তু কবরে যাইতে হবে। সেই জন্য সন্তান যেহেতু পেটের ভিতরে ধারণ করতেই আছেন, আমি বলবো যেহেতু সন্তান কি পেটের ভিতরে ধারণ করতে আছেন, তাহলে একটু ভালো করে মানুষ করে ধুইয়া যান, সন্তানদেরকে সুন্দর করে মানুষ করে ধুইয়া যান। আব্দুল কাদের জিলানীর মতো মানুষ করেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ করেন, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ করেন। আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে যাব, অনুরোধ করে বলে যাব, একটা সন্তান যদি আব্দুল কাদের জিলানীর মতো বানায় যাইতে পারেন গো, একটা সন্তান যদি আপনি সুন্দর করে মানুষের মতো মানুষ বানায় যাইতে পারেন, তাহলে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে এই ওসিলায় আপনাকে জান্নাত দিতে পারে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক কিনা বল? আরো জোরে বলেন ঠিক কিনা? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আর ভাইরা রে, এই তো মা বাবার ভূমিকা বললাম, এখন একটু সন্তানের কথা কিছু বলবো, এরপরে আমার বয়ান শেষ দেব। সময় অনেক চলে যাচ্ছে, দশটা সাঁইত্রিশ বেজে গেছে। আপনারা কি নারাজ হচ্ছেন? শেষ করবো? অনেকেই মাথা থাকে জি তাড়াতাড়ি শেষ করবো। চলবে না শেষ করবো? চলবে তো? কারা কারা আছে দুহাত উঁচু করে দেখেন, লিল্লাহে তাকবীর। এই আওয়াজে হবে না, জোরে তাকবীর, সিংহের মতো লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করুন। এবার সন্তানদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো। এ আমার যুবক ভাইয়েরা, বিশেষ করে আপনারা শোনেন। আমার আল্লাহ সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আর ভাইরা, সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলে, এই দুনিয়ার মানুষ গভীর মনোযোগ দিয়ে শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহর ইবাদতের পরে আমি আল্লাহর ইবাদত সর্বপ্রথম করবা। এ মুমিন, আমি আল্লাহর ইবাদতের পরে ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে তোমার মা বাবার খিদমত করবা। মা বাবার খিদমত করা দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? বর্তমান মা বাবার খেদমত নাই বললে একেবারে চলে। এ যুবক, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আমি তোমাদেরকে খবরদার খবরদার, আমি তোমাদেরকে স্মরণ করায় দিতে চাই। তোমার আমার বয়স যখন যখন এক মাস দুই মাস ছিল, তিন মাস ছিল, দশ মাস ছিল, যখন এক বছর ছিল, তোমরা তোমার আমার মায়ের কোলের ভিতরে তোমার আমার মা তোমাকে আমাকে নিয়ে কত কষ্ট করিয়া মানুষ করেছে, বড় করেছে। তোমার আমার যখন শরীরে জ্বর আসছে, যখন দুঃখিনী মা পেরেশান হয়ে গেছে, ঠিক কিনা বলে? ভাই, তুমি আমি যখন ছোটবেলায় খাইতে পারি নাই, যখন পায়খানা করছি, প্রস্রাব করছি, তোমার আমার মা কত কষ্ট করিয়া এই যে পট পরিষ্কার করেছে, ময়লা পরিষ্কার করেছে, কতবার খানা খাওয়ায় দিল, কতবার গোসল করায় দিল, কতবার কাপড় পরাইলো, জামা পরাইলো। বলেন তো এই ঋণ কি আমরা কোনোদিন শোধ করতে পারবো না? এ ভাই, তোমার আমার মা ছোট্টবেলায় কত কষ্ট করে স্নেহের কোলে আদরের কোলে লালন পালন করলো। বাবার ঋণ কিন্তু আমরা কোনোদিন শোধ করতে পারবো না, মায়ের ঋণ কিন্তু আমরা কোনোদিন শোধ করতে পারবো না। ছোটবেলা কত তাদেরকে নির্যাতন করলাম, কত কষ্ট দিলাম, এরপরেও কিন্তু তোমাকে আমাকে এরপরও কিন্তু ধমক দিল না।
তোমার তুমি আমি ছোটবেলায় মা বাবাকে কত নির্যাতন করলাম, কত জুলুম করলাম, কত অত্যাচার করলাম, কত কষ্ট দিলাম, সেই মা কিন্তু কোনোদিন তোমার আমার উপরে রাগ কিন্তু সহজে প্রয়োগ করে না। বলছে আমার সন্তান ছোট, ও বোঝে না। যেমন আমার একটা চার বছরের বাচ্চা আছে, মেয়ে, আমার একটা কন্যা সন্তান, ও মাঝে মাঝে পাগলামি করে, কান্নাকাটি চিল্লাচিল্লি করে। ওর মা বলে কিন্তু বেশি জ্বালাচ্ছে। আমি কই ও বোঝে না, ওরে কিচ্ছু বলা করতে নেই, ঠিক কিনা বলে? ও যদি বুঝতো তাহলে এরকম করতে পারে, বোঝে না, কি করবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছোট্টবেলায় তুমি আমি মায়ের কাছে কত কিছু আবেদন করতাম রে, কোনদিন কিন্তু না করে নাই। মাঝে মাঝে খেলনা চাইতাম, মাঝে মাঝে খাবারটা চাইতাম, মাঝে মাঝে মজা চাইতাম, এরপরে কিন্তু কোনোদিন না করে নাই। যখন যা চাইছি সামর্থ্য থাকলে দেওয়ার চেষ্টা করতো। তোমার আমার বাবা নিজে না খাইয়া খাবারের যে পাত্র আছে পেটের ভিতর থেকে বড় মাছের খান্দাটা তোমার আমার প্লেটের মধ্যে কিন্তু উঠায় দিত, আমার সন্তান খাইলে আমার খাওয়া হবে, ঠিক কিনা কম? আমার ভাইরা রে, সেই মা বাবা যাদের আজকে বড় হয়ে গেছে, ওই মা বাপকে কষ্ট দিও না। মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা। ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আপনি যতই ইবাদত করেন না কেন, যত বড় মুফতি মুহাদ্দিস আলেম হন না কেন, প্রতিদিন যদি আপনি দুই কোটি বার হজ করেন না কেন, যতবার হজ করেন না কেন, বাইতুল মুকাররমের আপনি বিশাল বড় খতিব হন না কেন, যত বড় হুজুর হন না কেন, যত বড় পীর বুজুর্গ হন না কেন, শুধু তাই নয়, আপনার বাড়িঘর বিল্ডিং ফ্ল্যাট রুম, ঢাকা শহরে যদি দশটা বাড়ি থাকে, আমেরিকা, লন্ডন, শ্রীলঙ্কাতেও আপনার বাড়িঘরের অভাব নাই, জায়গা জমির অভাব নাই। আপনি যতই হজ করেন না কেন, যত বড় বুজুর্গ হন না কেন, আপনার ব্যবহারে যদি আপনার প্রতি যদি আপনার মা কষ্ট পায়, আপনার মা যদি নারাজ থাকে, বিশ্বাস করেন বিশ্বাস করেন আপনার ওই বুজুর্গি আলেমের কোনো দাম আছে নাকি? কথা কয় না। অনেক সন্তান মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই সব ঠিক হয়ে যাবে, মায়ের খবর নেব না, আব্বার খবর নেব না, শুধু নামাজ পড়বো, হজ করবো, সব ইচ্ছা মতো করবো, কিন্তু খেদমত করে না। অনেক সন্তান কিন্তু আছে খুব বুজুর্গিগিরি দেখায়, দাড়ি রাখছে, নামাজ পড়ে, মসজিদে দান করে, কিন্তু খবর নিয়ে দেখেন মায়ের কিন্তু খবর নেয় না। কথা বলেন না কেন?
যুবক, তুমি যত নামাজ পড়ো না কেন, নামাজ পড়তে পড়তে যদি তোমার কপালে কালো দাগ বানাও না কেন, যতই কালো দাগ বানাও, যত কালো দাগ ছাপ বানাও, যতই নামাজ সেজদার দাগ যতই করুক না কেন, যতই হজ করো না কেন, মা যদি তোমার প্রতি নারাজ থাকে, তোমার আব্বা যদি তোমার প্রতি নারাজ থাকে, পৃথিবীর সমস্ত ওলামায়ে কিরাম একমত, কোরআন হাদিস থেকে বলছি, পৃথিবীর সমস্ত আলেম ওলামা একমত, ওলামায়ে কিরাম একমত, আপনার নামাজ, আপনার যাকাত, এই নামাজ পড়ার দ্বারা কিন্তু কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারবেন না। আপনি যত বড়ই নামাজি হন না কেন, যতই হজ করেন না কেন, মা যদি আপনার প্রতি নারাজ থাকে, আপনার নামাজ, আপনার ওই নামাজ রোজার কোনো দাম নেই, কোনো দাম নাই। কারণ মা আর কিছু না, আল্লাহর পরেই মায়ের স্থান। কোরআনে কারিমের সূরা বনি ইসরাইলের হাফিজ কোরআনের তিন নম্বর পৃষ্ঠা খুলে দেখবেন, সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াত আমি আগে এমনি করিনি, এই জন্য দলিল আগে দিয়ে নিছি, কথা বলেন নাই, রেফারেন্স আগে দিয়ে নিয়েছি কোরআনের কথা। আল্লাহ বলছে, হে দুনিয়ার মানুষ, হে মায়ের সন্তানেরা, এই সন্তান, এই পৃথিবীর মানুষ, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহর পরেই কিন্তু মায়ের স্থান, শাশুড়ির স্থান না। অনেক সন্তান আছে শ্বশুরকে খুব বাবা বলে ডাকে, মুখে রস নিয়ে, কিন্তু নিজের বাবাকে ডাকে না। এই এলাকায় নেই মনে হয়, আছে? আসতে বলেন কেন? অনেক সন্তান আছে এই ধরনের আচরণ করে। খবরদার, এই আমার ভাইয়েরা, আজকের এই ওয়াজ থেকে শিক্ষা নিয়ে যাবেন, যাদের এই আচরণ আছে, যাদের এই বদভ্যাস আছে, খবরদার। আপনারা বলবেন হুজুর তাহলে কি করব আমি? হ্যাঁ, আপনার জন্য রাস্তা খোলা আছে, পথ খোলা আছে একশো বার। কি করবেন আপনি? আজকেই বাড়িতে গিয়া মা বাবার হাতে পায়ে ধরে ক্ষমা নেন, মাফ চান। মা, তোমাকে কষ্ট দিয়েছি, বিভিন্ন ভাবে কষ্ট দিয়েছি, খবর নেই নাই, দুর্ব্যবহার করছি, মা গো দয়া করে মেহেরবানি করে আমি আর তোমার সাথে বেয়াদবি করব না, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। এ ভাইরা, বিশ্বাস করো, বিশ্বাস করো, তোমার আমার মা যদি তোমার প্রতি রাজি খুশি থাকে গো, নামাজ তুমি যে কয় ওয়াক্ত করো না কেন গো, যাকাত তুমি যদি নাও দিতে পারো, হজ যদি না করতে পারো, নামাজ যদি ঠিক মতো আদায় নাও করতে পারো, যতটুকু চেষ্টা করো নামাজ পড়ো, যতটুকু আমল করতে পারো আমল করো, হজ যদি না করতে পারো সমস্যা নাই, সামর্থ্য না থাকলে সমস্যা নাই, কিন্তু যদি সুখে থাইকা হোক, দুঃখে থাইকা হোক, খেয়ে হোক না খেয়ে হোক, মা বাপকে যদি তুমি রাজি খুশি রাখতে পারো, তাহলে আমার আল্লাহ তোমার প্রতি রাজি। মা বাপ যদি খুশি থাকে আল্লাহ তাহলে খুশি থাকবে। মা বাপ যদি হৃদয় থেকে দোয়া করে দেয় তাহলে ওই সন্তানের জীবনটা সাকসেসফুল হয়ে যাবে। বিশ্বাস করেন, মা বাপ যদি হৃদয় থেকে দোয়া দিয়ে দেয় যে আল্লাহ আমার সন্তানকে তুমি সুখে রাখো, রিজিকে বরকত দাও, কামাই রুজির বরকত দাও, শান্তিতে রাখো, বিশ্বাস করেন মায়ের দোয়াটা আরো সে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। মন থেকে যদি কোনো মা আল্লাহরে ডাক দিয়ে কয়, এ মালিক, আমার সন্তানের জন্য আমি দোয়া করতেছি গো, আমার সন্তান আমার জন্য কত কিছু করে, আমার খেদমত করে, ও আল্লাহ আমার সন্তানকে তুমি সুখে রাখো, ভালো রাখো, তুমি ওর কামাই রুজিতে বরকত দিও। মা যদি হৃদয় থেকে দোয়া করে দেয়, মা যদি হৃদয় থেকে দোয়া করে দেয়, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনার জীবনটা সফল কাম হয়ে যাবে, আপনার জীবনটা।